আরে ও কালো,
আসসালামু আলাইকুম আব্বাজান।
এই এই
হলো
তা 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 সালাম আলাইকুম
এই এ ছেড়াকু আলম কুকুর রে, এ ছেড়াকু আলম কুকুর।
হলো বললাম, হলো।
আসসালামু আলাইকুম বল আব্বাজানকে।
আমি বললাম ভাষা ঠিক নাই, যার ভাষা ঠিক নাই তাকে সন্তান বলে আপনি জন্ম দিয়েছেন।
চাপ!
কি বলছে দেখুন, বলছে তাস খেলা, তাস খেলা এরকম তাই বলছে।
হারাম জাদারা তা বলে নাই।
আব্বাজান, আব্বাজান, আমি আপনার ছোট ছেলে,
শুনুন,
হ্যাঁ
আমি তো এসে আপনাকে সেলাম দিলাম, আর আপনার এই দুটো ছেলে আপনাকে সেলাম দিয়ে দেয়,
হ্যাঁ, না না
তাহলে এরা কত বড় কাফের বলেন।
বলেন।
এ হারামজাদার আমাকে দিন রাত মারতে আসছে আব্বাজান।
এই আমার কালুর মতন ভালো ছেলে এই সমাজের বুকে একটি নাই।
আব্বাজান আমি কি করি নাই বলুন, আমি কি করি নাই?
হ্যাঁ,
আমি সারাদিন কাজ করে মরছি, আরে হারামজাদা কেমন ফাঁদ দেখা।
এ লালু হলো ওই দিন রাত ফুটুনি করে এ পাড়া সে পাড়া এ পাড়া সে পাড়া ঘুরে বেড়াচ্ছিস, তার থেকে আমার কালু অনেক ভালো ছেলে।
আব্বাজান আমি একটা কথা বলবো, আপনি যাবেন মক্কা শরীফে হজ করতে, আপনার বিষয় সম্পত্তি যা আছে ষাট বিঘে জমি আছে, সেটাই তো আপনার ঘটনা।
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ,
আব্বা আব্বাজান আব্বাজান আব্বাজান, এ এই শয়তান আমার পিছনে লাগছে।
এ কি করে জানেন?
এ লালু, হ্যাঁ বলো।
শুনুন কি করে শুনুন। এই হারামজাদা পোয়ালের ফাঁকে বসে বিড়ি খাই, গাঁজা খাই,
হ্যাঁ
আরে আরে বড় ভাই, বিড়ি চিনলি খোদা চিনলি না? আরে তুই বিড়ি চিনলি খোদা চিনলি না ভাই?
খোদার বান্দা বিড়ি খাস না?
হ্যাঁ আমি আমি বিড়ি খাই, তুই প্রমাণ দেখাইতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
এ খোদা দিন দুনিয়ার মালিক।
এ লালু, এ লালু, এ লালু হবে, এ এ শোন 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 শোন, তুই শোন শোন,
এ লালু,
দেখাবো, প্রমাণ দেখাবো, প্রমাণ দেখাবো,
তুই আগে হয়েছে বলে কালি আগে আগে কথা বলছিস।
হ্যাঁ দেখা দেখা,
দেখাবো, দেখাচ্ছি,
হ্যাঁ
আমি ওর আব্বা।
আমি বের করে দেখাচ্ছি।
দেখ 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 দেখ।
হ্যালো হ্যালো
ওরে ও হারাম, আমি হারাম আমি খাবো কেন রে?
হ্যালো, বলেছি লালু বিড়ি খাই না।
হারাম আমি খাবো কেন? আচ্ছা আব্বাজান, এ এ পাকা শয়তান বড় ভাই, আমি বিড়ি খাই।
হ্যাঁ রয়েছে
লাইট
আব্বাজান এ লাইট আমি বিড়ি বিড়ি খরাই না। আব্বাজান আব্বাজান, এ এ এ লাইটটা ওই বাড়িতে বাড়িতে রান্না হয়, তখন আগুন কোথা পাবো, ওই জন্য রেখে দিয়েছে।
লালু। হ্যাঁ হ্যাঁ,
আমি বিড়ি খাই।
আব্বাজান বিড়িও আছে, বিড়ি পাওয়া যাবে, আপনি দেখবেন, আমি প্রমাণ দেখাচ্ছি।
আবার
সাইজ করে দেখলে বিড়ি নাই ওর কাছে, কালুর কাছে বিড়ি নাই।
আবার লে লে খোঁজ খোঁজ দে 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 দে।
তুমি আর মালিক, এর আগে আমাকে কবরে নিলে না কেন?
আপনার উঠুন, উঠুন।
আব্বাজান, আব্বাজান,
দেখুন আপনার এই ছোট ছেলে মাথায় আবে
আব্বাজান, আব্বাজান, ও বিড়ি আমি খাই না আব্বাজান।
এ কালো, তুই যদি বিড়ি না খাস তাহলে ওই বিড়ি তোর মাথা মাথার টুপি থেকে বেরোলি কি করে?
হ্যাঁ আব্বাজান, যদি হাতে রাখি ঘামের পানিতে ভিজে যাবে, আর পকেটে রাখলে শুলে ভেঙে যাবে, ওই জন্য মাথায় রাখি রোদে খড়িয়ে তাকে দেখলে মেরে হুঁকো ধরে যায়।
হ্যাঁ হ্যাঁ তাই হবে, হ্যাঁ যাবে, হ্যাঁ।
কার জন্য,
কালো
আব্বাজান,
শোন বেটা,
কার জন্য রেখেছিস?
আব্বাজান,
আজ সবকে থেকে তুই বিড়ি খাস না প্রমাণ দিলি, তোকে ভাল লেগেছে কি জানিস?
হ্যাঁ হ্যাঁ, কে
আমার এই দুই কুলাঙ্গার ছেলে,
তো বিড়ি ওর কাছে আছে কি জন্য আমি জানতে চাই।
এই মুনিশগুলোকে দিতে হয় না বাড়িতে, মুনিশগুলোকে দিতে হবে না।
তোরা তো ভাই কোনো কাজ করিস না।
তাই বলে মাথা টুপিতে
এই টুপিতে না রাখলে ভিজে যাবে না।
এ হারাম যেন তো বিড়িলে মুনিশকে দেওয়ার জন্য বিড়ি।
আবে বড় ভাই বিড়ি চিনলি, খোদা চিনলি না।
আব্বাজান, তাহলে কালু কাবলি সব সময় অত ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন
বাবা। না না বাপ, তা লয় বাপ, তোমরা আমার তিন ছেলে।
আব্বাজান, আব্বাজান, আমি কাজ করি, ও হারামজাদার কাজ করে না।
হ্যাঁ বাবা। না, ও মুনিশকে দেবার লেগে বিড়ি মাথায় রাখে।
হ্যাঁ আমি মুনিশ, মুনিশকে আবার রোজগার করে আমি পরের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার বাড়িতে রে?
কার বাড়বে?
বাবা, আমি বাবরে আজাদ ভাই বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ, এই
আজাদ ভাই বাড়িতে মুনিশ গিয়েছিলাম আমি।
কবে কবে গেছিলি?
হ্যাঁ সকালবেলা ওইদিকে যাচ্ছিলাম,
কি করে আমি জানতে চাই বল। বেশ,
হ্যাঁ
যে আজাদ ভাই বলছে হারামজাদা ঘুরে বেড়াচ্ছিস, কাজ করবি?
হ্যাঁ,
আমি যেন যা হয় কাজ করে আসি। দিবা যে ভুঁই রইতে পারবি? আমি হ্যাঁ তা যাবো।
আচ্ছা,
তা বলছি কত মাইনে নিবি? আমার দুশো টাকা দিও।
তা বাজার দৃষ্টি ঠিকই বলেছিস।
তা বলছি ক কাটা ভুঁই রবি? আমাদের দশ কাটা ভুঁই রয়ে দেবো।
আচ্ছা, এ হারামজাদা, জীবনে কারো মুড়ি চাই নাই, আর তুই আজাদ একটা নাম করা ব্যক্তি, আর বলছি আমি দশ কাটা ভুঁই রয়ে দেবো, পারবে?
হ্যাঁ হ্যাঁ কি বলছে দশ কাটা ভুঁই ছব্বো তো লব্বো।
তারপর তারপর
তারপর বললে বেশ তাই হবে, তুই এক কাজ কর, ওই যে ওই রেল গেটের ধারে দশ কাটা ভুঁই রয়ে দিস, আমার চাচি মুড়ি দিও।
হ্যাঁ হ্যাঁ,
মুড়ি,
এই তা মুড়ি না দিলে ভুঁই রহবো কি করি?
ও হ্যাঁ
না তোর আম্মি নাই।
তা বলছে হ্যাঁ তা মুড়ি খাবি খাবি, আমার দু বান্ডিল বিড়ি দিও।
মুড়ি বাবা রে, এই বিড়ি তুই বলে খাই না বিড়ি,
আমি খাবো কেন? যখন পেটে পেটে মশা লাগবে ধম্ম দেবো।
মশা লাগলে ধুমো দেবে। বেশ, তারপর
তারপর তারপর বললাম দুপন খড় দিও।
দু পন
হ্যাঁ
এই তুই কামুনিস,
দু পন খড় কি হবে
হ্যাঁ দুপন খড়।
ওই দুপুন খড় নিয়ে তুই কি করবি? হ্যাঁ,
বল না।
হ্যাঁ ঠিক আছে।
তুই ভালো মানুষের কাজ করেছিস রে।
ওই যে নেপালরাও মুনিশে ডাক দিয়ে গেল, ওর বাড়িতে আবার পরশু দিতে হবে।
আচ্ছা, ওই আজাদ ভাই পরের দিন লাগবে।
তারপরে তারপরে
এই তারপর বললে বেশ খড় দেবো, আমার খড় তো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ,
দু বোন ঘর লাগবে।
হ্যাঁ তা বিচ্ছে রাখি বাঁধতে হবে না? না হ্যাঁ বকলে চুল ছিঁড়ে বাঁধবো নাকি? তাহলে তোর বাপ কোনদিন মনে গিয়েছে?
বাপ তুলে কথা বলবি না,
আল্লাহ, ছেলেদের মুখে এই ভাষা।
দিয়ে দিয়ে আজাদ ভাই বললে বেশ তাই লেগে, ওই যে মেলা খড় আছে লেগে।
হ্যাঁ,
বলছে যা গিয়ে যেন সকাল সকাল ভুঁইতে রয় দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি চলে গেলাম, গিয়ে দেখ না বীজতলা জল কি ঠান্ডা রে।
ঠান্ডা দিলে ঠান্ডা হবে না।
এ কি করবো, আমার এখন হবে না। এক পন খড় আইলে ছড়িয়ে দিয়ে দেহলাই মেরে দিলাম। আমরা জলটা গরম হোক, কোথা ভাবে জল গরম হবে কি ঠান্ডা হয়েই আছে, আমার এখন হবে না।
হ্যাঁ, আচ্ছা।
এইবার কি করলাম, সেই খড় বেরিয়ে শুয়ে পড়লাম।
এই শুয়ে পড়লি তো হারামজাদা আজাদ ভুঁইয়ের ভুঁইটো কখন রবি রে?
দেখুন
এই দশ কাটা ভুঁই ছব্য তো লব্য, আমি মনেই লাই মেশিন।
তারপর
এইবার এইবার এমন ঘুম ঘুমিয়ে গেছি, একবারে বেলা দশটা। দেখছি আজাদ ভাই চলে গিয়েছে।
কি করছে?
বলছে হারামজাদা কেলো ভুঁই রইলি না? আমরা এই দেখো তো এই দশ কাটা ভুঁই ছব্য তো লব্য, মুড়ি কোটা খাইতে দাও।
ও আচ্ছা, মুড়ি নিয়ে গিয়েছে।
এই এই
আরে মুড়িতে কি কি দিয়েছিল?
বাপরে, মুড়িতে ভালো মন্দ দিয়েছে, বাপরে ভালো মন্দ খাই তো, পাকান দিয়েছে,
হ্যাঁ, কি কি দিয়েছিল?
ও পাকাল
হ্যাঁ পাকান ধুকি খাজুরে গুড়।
এই দেখ,
দেখো মনীষের ডাক দেখো,
বেশ,
এবার দিয়েছে, দেবে না কেন, দেবে না কেন?
কেন বলতো?
এই আজাদ ভাই পার্টি করে মারা পয়সা।
বলিস না, ওগুলো বলতে নাই।
ওরে ওসব বলার দরকার কি?
আলু এত দেয় কে করে,
পাকালা ধুকি।
সব খেলাম।
বেশ,
হ্যাঁ মাংস টাংস দেয় নাই,
তা মাংস দেয়নি তো কি দিয়েছে?
মাংস দেয় নাই, সেই কি মেয়ে দিয়েছে।
তোবা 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 তোবা।
তুই বকি না, তুই বকি না।
বেশ,
এইবার ভাই মুড়ি করে খেলাম, দিব যায় ভুঁই র আমরা তুমি যাও তো, তো যে আমার আমার নার্সিং হোমে কাজ আছে, তো রইয়ে দিস দিয়ে মাইনেটা নিয়ে নি।
ওই দুশো টাকা
হ্যাঁ যেই পালিয়ে গিয়েছে আর আপনি শুয়ে পড়ি,
পেট মনে হয় শুয়ে পড়লি।
আমার পেট ভরে গিয়েছে, শুয়ে এমন ঘুম ঘুমিয়েছি একেবারে বেলা দশটা, সন্ধ্যে সন্ধ্যে লেগে গিয়েছে।
এই সন্ধ্যে লেগে গেল তো আজাদ ভাই দশটা ভুঁইটো তুই কখন রবে?
হ্যাঁ হ্যাঁ এই যা ছব্য তো লব্য,
তখন বলছিস
সন্ধ্যাবেলাতে
সন্ধ্যে লেগে গেছে, আমি তখন আর আন্ধারে কিছু খুঁজে পেয়েছি না।
আন্ধারে আর বলে
কি করব, মুড়ি খেতে কাঁসার বাটি দিয়েছিল, জগ জগ দিয়েছিল আনি খেতে।
পানি খেতে জগ
এইবার এইটা নিয়ে বকগুলো করি একেবারে
একবারে।
একেবারে
কোথা গেলি,
একেবারে
কোথা গেলি?
একেবারে বর্ধমানের ভেতর।
আল্লাহ রে, এই হারামজাদা, তুই আজাদ ভাইয়ের ভাই বাড়িতে মুনিশ গেছিলিস, তো বর্ধমানে বেতনটা তোকে কে দেবে?
এই তা আমি আবার আজাদ ভাই বাড়ি যাবো,
তো বেতনটা কে দেবে?
কাঁসার বাটিতে দিয়েছিলাম ছশো টাকা, পানি খেতে জগ দিয়েছিল পাঁচশো টাকা, এগারোশো টাকা হইলেও আমি আবার দুশো টাকা আনতে যাবো নাকি?
হারামে জাদা চিটিং বাজি করেছো।
আর আজাদ ভাই চিটিংবাজি করছে না,
কই কই
কি করছে ও?
বাবারে কতজনাকে ঘর দেবো ঘর দেবো বলে ঠেকাইছে না, আজাদ ভাই চিটিংবাজি করছে না।
আল্লাহ রে, এই বুড়ো বয়সে আমাকে তিন ছেলে মার খাবে।
আবাজান দেখছেন আপনার ওই ছোট ছেলে কালু কত বড় হারামি,
হ্যাঁ
এ ভাষা ঠিক,
যার খাচ্ছে তার দুর্নাম করছে।
এ ভাষা ঠিক করবি।
তাহলে আপনি বলুন আবাজান, কে শয়তান কে ভালো? দেখুন ওই কালু
আব্বাজান, আব্বাজান আপনি হজ করতে যাবেন, আমাকে নিয়ে চলুন আব্বাজান।
বাবা, হ্যাঁ বাবা, না বাবা
এদের সঙ্গে থাকলে আমি মার খেয়ে মরে যাবো।
না, এইটা আমার বড় ছেলে লালু, আর আমার মেজ ছেলে ভুলু, আর তুমি হচ্ছে কালু।
ভুলু
শোনো আব্বা, আমি হজ করতে যাব, আমার বুড়ো বয়সে মনের ইচ্ছা যে আমি আগামী জন্মের কোনো পুণ্য করে যেতে চাই।
হ্যাঁ আব্বাজান আমাকে নিয়ে চলুন, আমি খানিক পুণ্য করে আসি।
এ পুণ্য লয় বল পুণ্য।
তাই তাই আমার বাবরা শোনো, আমি তো একা এই সংসারের মালিক নয়, আমার ভাইজান, আমার ভাইজান ইন্তেকাল করেছে।
আমি গেলেন না গেলেন না।
তাহলে আমাদের কেন রেখেছে সেটা বলুন।
চাচা যান, চাচা যান ইন্টার করেছে, আমরা সবাই জানি, কালু ভুলু লালু সবাই জানি।
কিন্তু তোমাদের চাচি যান এখনো বেঁচে আছে, সেই তোমাদের চাচি জানকে ডাকো, তোমার চাচি জানকে ডেকে
হ্যাঁ চাচি যান আছে,
চাচা
এই সংসারের দায়িত্ব দিয়ে আমি।
এ তুই বকি না, তোর দ্বারা কিছুই হবে না।
ডাক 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 ডাক, বে তুই ডাক তুই ডাক।
চাচি যান, চাচি যান, আব্বা যান ডাকছে, চাচি যান।
না চাচি যান আসুন আসুন।
তার তার সেলা লেখো।
এই এই তার ছেড়া নয়, বল আসসালামু আলাইকুম।
এ আমার বেরোচ্ছে না তো কি করব, তুই বকি না।
লালু, তার থেকে আমাদের কালুর বুদ্ধি ভালো, যে চাচি জানকে সম্মান করেছে।
ভাবিজান,
কেন ডেকেছো আমাকে?
আমার শেষ ইচ্ছা, আমি এই তিন ছেলেকে আমার সংসারের দায়িত্ব দিয়ে আমি ওই মক্কা মদিনা হজ করতে চলে যাব।
হজ করতে?
কিন্তু আর একজন আছে, তাকে ডাকা হলো না, আমাদের চাচাতো বোন কুলসুম।
হ্যাঁ হ্যাঁ, এবার শোনো লালু, তুমি আমার এই সংসারের বড় ছেলে, আমার ভলু মেজো ছেলে, আর আমার কালু ছোট ছেলে।
কুলসুমকে এক্ষুনি ডাকা হোক নাকি?
তাই আমার আব্বাজানের সম্পত্তি হচ্ছে,
ঠিক আছে ঠিক আছে, কুলসুমকে ডাকার ব্যবস্থা করুন তো আগে।
আচ্ছা মা কুলসন
সরিয়ে যা, সরিয়ে যা।
কালুটা
এ শুলকুল, শুলকুল
শুল্ক লয় রে বাগা।
তাসলা লেখো।
এই
শোন, চাচাতো বোন হয়।
তুই তুই আর কি মারিস না,
আবে তুই আর কি করবি না, খবরদার বল দিচ্ছে, সম্মান দিয়ে কথা বলবি।
এ বলতে হবে না। ওরে যদি যদি থাকে নসিবে আমনি আমনি ভুল করে মনে ঠেলা ঠেলি করো না।
আব্বাজান,
না না না, বলি শোনো কালু লালু ভুলু বাপরা, আমি হজে চলে যাব। তাই আমার এই সংসারের যত সম্পত্তি আছে সেটা তো আমার একা নয়, আমার আব্বাজানের ষাট বিঘে সম্পত্তি, ষাট বিঘের মধ্যে আমি হচ্ছি তিরিশ বিঘের
হ্যাঁ হ্যাঁ, শাড়ি
না না না, আপনি চাইছেন সম্পত্তি আমাদের তিন ভাইকে বুঝিয়ে দেবেন, তাই তো?
মালিক।
তাহলে ষাট বিঘে সম্পত্তি আবার হিসাব করে ভাগ করে দেন।
ষাট বিঘে সম্পত্তির মধ্যে কিন্তু ওই তিরিশ বিঘের মালিক হচ্ছে আমাদের কুলসন, মানে আমার বড় ভাইজানের ছেলে।
টাকা না হবে না, না টাকা না হবে।
কি করে হয়, কি করে হয়?
এ টাকি করে হয়,
না বাবা কালু, বাবা লালু, ঝামেলা করো না।
টাকি করে
এ আমার আব্বাজানের আমরা দুই ছেলে, দুই ছেলের মধ্যে আমরা দুই ভাই,
ও ও বাপের একা।
ও বাপের একা।
হ্যাঁ আব্বা যান,
তিরিশ বিঘে ওর।
হ্যাঁ কি বাবা?
আব্বা যান, তা আপনি এত ছেলে আপনার লা কি দরকার ছিল? এত ছেলে লা কি দরকার ছিল?
বাবা আল ওই
আমাকে কালিতে পারেন নাই? না না, এই হারামি দিকে লাগ কি দরকার ছিল?
না না
চাচা তখন মরে গেছে, লেবার চেষ্টা ছিল, আগেকার যুগে তালাই পেটে তালাই পেরিয়ে ছেলে নিত।
তুই কি না
হ্যাঁ
আবাজান, আমি বড় ছেলে, আমি যখন হলাম তখন হারামিকে বের করলেন কেন?
এইসব এইসব জানোয়ার দিকে লাই নাকি?
ওকে বন্ধ করে দিতে পারেননি?
না,
আমি যদি আগে বেরিয়ে আসতাম তোকে আর বেরোতে দিতাম না।
এই না বাবা, এই তোমরা এই
ইট বালি সিমেন্ট লেগে জাম করে দিতাম, তো হারামি উড়ুমুড়িতে মরে যেতি।
এই জন্যই বলে এই মুসলমানরা ঝামেলা লাগে।
আব্বা যান, তাহলে আপনি হজ করতে যান, আমরা ব্যবস্থা করছি।
হ্যাঁ
এই সম্পত্তির ভাগ হোক, ভাগ ভাগ কার কত?
ভাগ হোক।
বলি এই
আমি মেজে ছেলে, মেজে ছেলে কোনো কাজে লাগে না জানিস তো, মাঝখানে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ কি না বে
সম্পত্তি ভাগ হোক।
আমি বিশাল হারামি, কলিজা ছিন খেয়ে নেবো বে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করছি,
কি হচ্ছে? কি হচ্ছে
আমার রাগ জানিস তো, আমি নিজ গায়ে ছেলে।
চুপ
ভাইজান, তোমরা ঝামেলা করছো কেন? ভাইজান ভালো করে দাঁড়াও।
শোনো ভাই, ওইভাবে তোমার ছেলেগুলো ঝামেলা করবে, তুমি এক কাজ করো, দশ বিঘে দশ বিঘে করে তোমার তিন ছেলেকে ভাগ করে দাও।
লালু?
হ্যাঁ
তুমি আমার ছেলের মধ্যে বড় ছেলে।
দশ বিঘে।
শোনো, আমার ভাইজানের একটাই মাত্র মেয়ে কোহিনূর, তাহলে ও পেয়েছে এগা তিরিশ বিঘে, আর আমি হচ্ছি একা তিরিশ বিঘে।
তিরিশ।
তাহলে তোমরা হচ্ছে আমার তিনটে ছেলে, তাহলে তোমাদের হচ্ছে দশ বিঘে করে। তোমার দশ বিঘে, ওই কালু দশ বিঘে আর লালু দশ বিঘে।
আব্বা যান, আরে করে বললি না,
হ্যাঁ
এ তোকে বলছে না কেমন বললি?
তোকে বললি
আব্বাজান তাহলে দশ বিঘে করে তিরিশ বিঘে আমরা পেলাম, আর ও তিরিশ বিঘে একা পেল।
হ্যাঁ হ্যাঁ, একাও একটা
কিন্তু আব্বাজান যদি কুলসুমকে কেউ শাদি করে তাহলে কুলসুমের জমিটা সে পাবে তো?
তার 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 তার
তার তো
তাকে পাবে না পাবে তোকে মুচ্ছুতি করতে হবে না বে।
জেনে নিলে ভালো।
সম্পত্তি চিনলি, খোদা চিনলি না বে।
এই কুলসুমকে
আব্বা যান, কুলসুমের জন্য যার সাথে হবে সে ওই সম্পত্তিটার মালিক তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আব্বা যান, আপনি হজ করতে যান, আপনি যেন আর ফিরেন না।
হ্যাঁ বাপ, আমি তোর আব্বা, আর আমাকে বলছে ফিরিয়ে না।
না না, ওখানে গিয়ে যদি কেউ মরে বলে যে তার ভাগ্য খুব ভালো, তাই নাকি? হ্যাঁ, তার আমি যান, আপনি ট্রেন ফেল হয়ে যাবে। যান,
ভাবি যান
এগিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আমাকে আছে ষাট হাজার টাকার মধ্যে কোহিনূর একা পাবে তিরিশ হাজার।
আপনি যান যান আব্বা যান,
আবার যান, চাচি যান কে নিয়ে যান।
আব্বা যান, আপনি আব্বা যান। হ্যাঁ, ওকে ওকে ট্রেন ধরিয়ে দেন।
আব্বাজান বলে গেল ওই যে ত্রিশ বিঘে সম্পত্তি তোমার একা, আমার দশ বিঘে আর তোমার একা ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ আমার একার। হ্যাঁ
আবার কি করছিস, কি করছিস?
এই
এই হারামজাদা চাচা তো বোন হয়, কি করছিস তুই?
কথা কথা বলতে দিবি তো?
কি বল?
তোকে বলিনি, ওকে বলছি। তা ওই ত্রিশ বিঘে আর দশ বিঘে দুটো মিলে চল্লিশ বিঘে, দুজনে চল্লিশ বিঘে সম্পত্তি একসঙ্গে থাকলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
ভালো না?
হ্যাঁ
তাই বলছিলাম কি,
তোর চোখ তুলে নেবো একদম। এ তোকে শাদি করবি?
কুলসুন।
কাকে তা কুলসুমের মন আছে বলছি যখন তখন আর কিছু না।
তোকে শাদি করবি? হ্যাঁ।
আচ্ছা বড় ভাইজান,
এই কুলসুনের থেকে তুই ক বছরে বড়?
আমি কুলসুমের থেকে আমি দশ বছর বড়।
তাহলে দশ বছর আগে তুই মরে যাবি। কুলসুমকে শাদি করবি?
হ্যাঁ,
তা কুলসুম থেকে তুই ক বছরে বড়?
ও থেকে আমি পাঁচ বছর বড়।
পাঁচ বছরে বড়। তাহলে পাঁচ বছর আগে তুই ইন্তেকাল করে দিলি, তাহলে পাঁচ বছর ও বিধবা হয়ে ঘুরে বেড়াবে।
এই আর তুই তুই
কুলসুম আমাদের দেড় মিনিটে ছোট বড়, আমার কবর হইতে হইতে ও চলে যাবে। আমরা দুজনে দু পাশাপাশি কবরে দিয়ে বসে বসে দুজনে সারাদিনই গান গাইব, সারাদিন ওই গানটা গাইব, চুম্মা চুম্মা দি দি রে চুম্মা চুম্মা।
ঠিক আছে
তু তুই দাঁড়িয়ে নিয়ে ঘুরে বেড়াইছে নাকি?
হারামজাদা, এই এটা হয় না।
কে কেন হয় না?
হায়াত মৌত আল্লাহ তাআলা দান, কে কখন মরবে কে বলতে পারে না। কিন্তু আমি যখন বড় ছেলে, শাদি যদি হয় আমার আগে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে যদি হয় আমার হবে।
এবার তোরা দুজনাই ধরিয়ে ফেলেছিস দুটো হাতে, আমি কোথায় ধরবো?
কালো ছেলে
ছাড়ো ভাইজান, এরম করে টানাটানি করলে আমার হাত দুটোই ছিঁড়ে যাবে।
হারামি হারামি যাবে না মা, যাবে না মা, যাবে যাবে না।
তোমরা এরম করে ঝগড়া করছো কেন আমাকে নিয়ে? শোনো, তোমরা যে আমাকে শাদি করবে, আমারও তো পছন্দ আছে, অপছন্দ আছে, তাহলে আমি তো পছন্দ করবো আগে।
হ্যাঁ এতক্ষণে ঠিক কথাই বলেছি। হারামি জাহান নামে যাবি রে, তো হারামি জাহান নামে যাবি।
পছন্দ অপছন্দ,
তাহলে তোমরা ভালো করে দাঁড়াও, আগে পছন্দ করি, যাকে পছন্দ হবে তাকেই শাদি করব।
শালা চাকলু, শালা মাথায় চাক পড়ে গেছে, শালা চুপ।
ভাইজান, ওইটা কি দিয়ে মাথা আঁচড়াচ্ছ?
হ্যাঁ
কি দিয়ে মাথা আঁচড়াচ্ছ?
আচ্ছা বুঝতে পারি নাই রে।
আমার জন্য সাজতে হবে না, তোমরা দাঁড়িয়ে থাকো, আমি পছন্দ ঠিক করব।
হ্যাঁ
আমি আমি
বড় ভাইজান, যাই বলো, তোমার রংটা কিন্তু খুব ভালো।
রং ভালো কিন্তু না, আবার নাকটা বেকা।
আর মেজো ভাইজান,
হ্যাঁ মুখ দেখো, শালো মনে হচ্ছে আমার সাথে হয়ে গেছে।
মেজো ভাইজান,
কালো বেশি বকবি না।
এই
ভাইজান,
পাঙ্গালি বিনা মুখে ভেঙে দেবো না।
মেজে ভাই কোনো কাজে লাগে না,
আমি
মারামারি করবি চলে আয়, তোকে কেমন বাংলা দেখা।
কথা বলবি না, আমি তো
হ্যাঁ তোকে মারামারি করবে। হ্যাঁ মারা করবে নাকি?
তুই কি করবি?
হ্যাঁ গায়ে হাতে মারা।
ভাইজান ওরকম করে ঝগড়া করো না, আমার ভয় লাগছে।
কোন শোন বুবুরে, ওরে আমার বুবুরে,
বলে তুই জড়িয়ে ধরবি না কিন্তু?
তুই কি না
আমি আমি কথা বলবো, আমি
বাবার কাছে, বাবার কাছে আমাকে গেলে কেমন শয়তান দেখ দিকি, আমাদের সামনে তোকে এমনি করে চেপে ধরে
হ্যাঁ ভাইজান,
দেখাইছে। তোর মতো অত মেয়ে লোভী লয় আমি।
আবে দেখাচ্ছিস না জড়িয়ে ধরছিস বে? হ্যাঁ দেখাচ্ছি, বের বল।
শোনো ভাইজান, তোমরা ঝগড়া করো না, আমি কাউকে পছন্দ করব না, কিন্তু তোমরা আমাকে শাদী করবে, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যে শর্ত মানতে পারবে আমি তাকেই শাদী করব।
সেটা ঠিক হবে,
ভাইজান আপনি বিচার করে যান, কার সঙ্গে সাজা হবে বিচার করে যান।
সেটা ঠিক হবে,
তুমি যেমন হয়েছে তুমিই শাদি করে নেবা, বললে আরে বিচারক বটে বাবা।
এই শোন, বল শোন বলেছে ওর একটা শর্ত আছে,
হ্যাঁ বল, তোর কোনখানে গর্ত আছে? আজাদ ভাইকে বলবো একশো দিনের কাজে বুঝিয়ে দেবে।
তা নয় ভাইজান, গর্ত নয়, সত্য।
তবে শর্ত কি হবে?
হ্যাঁ, তোমরা যা মারামারি করছো আমি কাউকে পছন্দ করব না, আমার সত্য যে মানতে পারবে আমি তাকেই শাদী করব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেটা ঠিক হবে।
বল কি শর্ত বল।
কি সত্য জানো?
হ্যাঁ হ্যাঁ
এই পৃথিবীর বুকে যে আমাকে আশ্চর্য জিনিস এনে দেখাতে পারবে আমি তাকেই শাদী করব।
আশ্চর্য জিনিস।
আশ্চর্য জিনিস।
হ্যাঁ,
আমার কাছেই আছে,
কি রে, এই দেখি ভাই,
কি আছে ভাইজান?
ও ভাই আমার কাছেই আছে।
এই এই দেখি কালু কালু দেখি ভাই,
এ কালো, তুই যে বিরাট কালি করছিস, আশ্চর্য জিনিস তোর কাছে কই দেখা দেখে।
হ্যাঁ আমার কাছেই আছে। হ্যাঁ দেখা, হ্যাঁ দেখাবো।
হ্যাঁ কি আছে তো দেখা। হ্যাঁ দেখা।
এইটা আমার আন্ডা প্যানে বোতাম আছে,
ও, ওইটা আশ্চর্য জিনিস।
আন্ডা প্যানে দড়ি থাকে, আমার বোতাম আছে, তাহলে আশ্চর্য নয়?
আরে তা নয়, এই পৃথিবীর বুকে আশ্চর্য জিনিস যে আনতে পারবে আমি তাকেই শাদী করব।
হ্যাঁ হ্যাঁ
এমন আশ্চর্য জিনিস যা দেখলে বিষয়ে চমকে উঠবে প্রত্যেকটা
হ্যাঁ
হ্যাঁ,
মানুষ, যে হ্যাঁ এটা বিশাল আশ্চর্য জিনিস।
আশ্চর্য,
সেই আশ্চর্য আনতে হবে। বেশ
তাই হবে, তাই হবে।
তাহলে তাই হবে, তোমরা আনতে যাও, তারপর আমি তোমাদেরকে শাদী
তাই হোক।
কুলসুন রে, তোর জন্য আমি কলজে দিয়ে দেবো।
করব। কি ভাইজান? তাই ভাইজান?
বল এখন খুলে দেবো।
শোনো ভাইজান, তোমাদের তিনজনকে তিন হাজার টাকা করে দেবো।
কে? হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো হবে। আমি আনছি, সেই টাকা নিয়ে তোমরা যাবে।
তাহলে বলছেন ও তিনজনকে তিন হাজার টাকা দেবে, এক হাজার টাকা ভাগ করে নেবো,
কে? হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে আমরা এই দেশ ছেড়ে অন্য দেশে আশ্চর্য জিনিস আনতে যাব। যে এনে প্রথমেই দেখাতে পারবে তার
হ্যাঁ
আমি তাকেই শাদী করব।
সঙ্গে
ভাইজান।
আরে বাবুজি, বাবুজি বলে এমনি করে ধরতে হবে।
তুই সরে যা।
চ।
বেশ, তাহলে আমি আসি, আমি টাকাটা রেডি করি, তোমরা এসো, টাকাটা নিয়ে যাবে। ভাইজান তুমিও চলে এসো।
এই এই টাকাটা নিয়ে আয় কিন্তু,
কুলসুন কুলসুন কুলসুন, বাই বাই। এসে যেন একটা ছেলে পাই,
যদি থাকে নসিবে আমনি এমনি আসিবে,
এই এই
এ তোর মুখে পোকা পড়িবে।
জোর করে মন হরণ করো না রে ছলো না, এ যে ভীষণ যন্ত্রণা।
এই, তুই যে বললি যে ছেলে পাই, তা ছেলে বিয়ে হলো না, শাদি হলো না, ছেলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, তা ছেলে হলো তোর অসুবিধা কি আছে?
তা তো ছেলে হবে কি করবে? শাদি না ছেলে হয়?
ওবে হয় হয়, কত ধান বীজতলাতে থোড় করে বসে আছে।
শোন কালো, ছোট দা বড় দা অনেকক্ষণ থেকে ঝগড়া করছিস, এই মাঝখানে মেজো দাঁড়িয়ে আছে, কিছু বলি না, বেশি কালি করবি না।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আশ্চর্য জানতে পারবি?
আশ্চর্য জিনিস, যে আনতে পারবে তার সঙ্গে কুলসুনের বিয়ে হবে।
তাই হবে। চ চল
তাই চল দেখে আসি। আশ্চর্য।
চল বেরিয়ে পড়ি, বাড়ি থেকে থাকবি না।
চল চল, ওরে চল। আমি যাচ্ছি না, ওরা যে এইদিকে যাবে আমি পাক দিয়ে বাড়ি ঢুকে পড়ব। আমার নাম কালু, আমি দেখিয়ে দেবো আলু। তোরা ঘুরে বেড়াকে, আমি ফাঁকে গিয়ে কুলসুনকে গিয়ে রে কুলসুনের সঙ্গে শাদি হলে আমি হব তোর খসুন।
ওদের দু হাজার করে টাকা দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় ভাই ওর দিকে তাকিও না, ও বিরাট চরিত্রহীন।
শোনো, বড় ভাইজানকে এক হাজার দিয়েছি, মেজো ভাইকে দিয়েছি। হ্যাঁ কেন? কিন্তু বড় ভাইজান আমাকে খুব ভালোবাসে।
ক্যা ও ওকে জানো না, ও লটারি খেলে, পাড়ায় প্রত্যেকটা মেয়ের দিকে তাকায়, আর আমি চোখ মারা ছাড়া কিছু করি না।
বড় ভাইজান তাই তাই
হ্যাঁ ও
তাহলে এটা কি পার্থক্য হলো?
হবে এই আমার নামে দুর্নাম করছিস, হবে আমি তাকাই না তুই তাকাবে।
এই দেখো, তোমার জন্য টাকা এনেছি। শোনো, এই টাকাটা তুমি নেবে।
আমি
হ্যাঁ
তাহলে আমরা আসি।
হ্যাঁ,
এই চল চল, দাঁড়াচ্ছি, চলে চল, চলে আয়, চলে
চলো চলো।
চল
ভালোভাবে দেখো। হ্যাঁ
হ্যাঁ,
বাবা গেল, মেয়ে দেখেই নাই নাকি?
চল।
মেয়ে চিনলি খোদা চিনলি না বে।
Bye bye.
কই আমার টাকাটা কই?
দিয়েছি, ওইখানে রেখেছি।
হারামজাদা ভাত থেকে।
যাক, চলে গেল, আর কোনো চিন্তা নেই। দেখবো এই পৃথিবীর মধ্যে আশ্চর্য জিনিস এনে কে আমাকে দেখাতে পারে। যে আনবে আমি তাকেই শাদি করব।